তো hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman vlogs. তো এখন ঘড়িতে বাজে তিনটা তিন। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে তিনটা ছয়। তো আজকের দিনের প্রথম ট্রিপটা আমি পেয়ে গেলাম। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী যাবে হচ্ছে জিরাবোর থেকে। হ্যাঁ হ্যাঁ অ্যাপাচি আরটিআর ফোর বি। এখন ঘড়িতে বাজে চারটা তেরো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া ছিল একশো তিরাশি টাকা। তো হ্যাঁ দুশো টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা সাতাইশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে অল্প একটু সামনে স্বাধীন গেটে। যার নাম কি? জামান
জাপান গার্ডেন যাবে।
না, নাম কি?
নাম ডক্টর তারিকুল।
তারেক।
দেখেন নাম, নাম দেখেন।
একশো উনষাট টাকা আসছে।
চার গেল একশো একান্ন টাকা ছিল, দুশো টাকা দিচ্ছে, আপনারও দুশো টাকা দিয়ে দেন।
Thank you. এখন ঘড়িতে বাজে হলো ছয়টা উনষাট, মোটামুটি সাতটা বাজে। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম হচ্ছে বসুন্ধরা স্বাধীন গেট থেকে মগবাজার। তো এটা রাস্তা ছিল মোটামুটি দশ কিলোর মতো। আর এটা ভাড়া ছিল একশো উনষাট টাকা, ভাইয়া দুশো টাকা দিছে। দেখি আবার কতক্ষণ পরে ট্রিপ পাই। বলতেছিলেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, দুইশো এক টাকা একাশি পয়সা আসছে। একটু ভিজে গেছে ভাইয়া টাকাটা। হ্যাঁ তো এখন ঘড়িতে বাজে আটটা সতেরো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আচ্ছা ভাইকে নিয়ে আসছিলাম মগবাজার থেকে ইউনাইটেড ইউনিভার্সিটির এখানে। আর এটা ভাড়া আসছিল দুশো এক এক টাকা। তো দুশো টাকা ভাইয়ের থেকে রাখছি, বাংতি নাই এই জন্য। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এটা রাস্তা ছিল মোটামুটি দশ কিলোর মতো। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে নয়টা দুই। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার এখান থেকে এক কিলোমিটার সামনে। তো দেখি যাত্রীকে পিক আপ করে ড্রপ করতে আমার কতটুকু সময় লাগে। ম্যাপে ওইদিকে দেখাইতেছিল, ওই দিক দিয়ে ঘুইরা আবার আসতে। ঠিক আছে ভাই, একশো পঁচাশি টাকা বাউন্ন পয়সা আসছে। আছে কত? দুইশো, এখান থেকে দেন একশো, তারপরে নয় টাকা। আর তো এখন ঘড়িতে বাজে নয়টা উনষাট। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম একশো ফিট থেকে মতিঝিল। দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। এখন আসি হচ্ছে আমি মতিঝিলে। তো এটা রাস্তা ছিল মোটামুটি দশ কিলোর মতো রাস্তা। আর এটার ভাড়া আসছিল একশো পঁচাশি টাকা। তো ভাইয়া মোটামুটি দুশো টাকা দিয়ে দিছে।
দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আর এখন আছে হচ্ছে আমি মতিঝিল বাস স্ট্যান্ডে। তো এখন ঘড়িতে বাজে দশটা তেরো। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। ভাইয়া আছে হচ্ছে খন্দকার হোটেলের সামনে, শাপলা চত্বর থেকে মোটামুটি দেড় কিলোমিটার দূরে আছে ভাইয়া। তো আমি যাচ্ছি ওনার পিক আপ লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। তিনশো উনচল্লিশ উনত্রিশ টাকা। লাইটটা একটু ধরলে ভালো হইতো ভাই, লাইট মোবাইলের লাইটটা একটু ধরা যাবে ভাই? ভাঙতি তো হয় না। এই যে আপনার কাছে তো আছে। হুম, ঠিক আছে, thank you, কষ্ট দিলাম ভাই। আর আপনাদের ওয়েবসাইটটার নাম হলো ইয়ারশিপ বিডি না? তো এখন ঘড়িতে বাজে এগারোটা বাইশ। তো ভাইয়াকে নিয়ে আসছিলাম গুলিস্তান থেকে উত্তরা। তো এখান থেকে রাস্তা ছিল মোটামুটি উনিশ কিলো রাস্তা, আর এটা ভাড়া আসছে হলো তিনশো উনত্রিশ টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর রাত তো অনেক হয়ে গেছে, আজকে আর ট্রিপ মারবো না। তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, যেখানে যাই সেখানেই বৃষ্টি পড়ছে, এর জন্য ভালোভাবে রাইড শেয়ার করতে পারি নাই। আর একটা টাইমে তো ভাবছিলাম যে বাসায় চলে যাব, তারপরে দেখি একটা টাইমে বৃষ্টিটা একটু কমলো, তারপরে কয়েকটা ট্রিপ মারতে পারছি।
তো আজকে সারাদিন রাইড শেয়ার করে আমার ইনকাম হয়েছে এগারোশো বিশ টাকা। আর এই এগারোশো বিশ টাকা ইনকাম করার জন্য আমার রাইড করতে হয়েছে মোটামুটি আশি কিলো রাস্তা। আর আশি কিলো রাস্তা রাইড করে আমার টোটাল খরচ হয়েছে চারশো টাকার মতো। যদি এগারোশো বিশ টাকা থেকে চারশো টাকা বাদ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় সাতশো বিশ টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।